শুরু করেছে। চালাতে চালাতে হাত চালাতে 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 কাহিন এবার বলছে, তোমার স্ত্রীর কোনো অপরাধ নাই, তোমার স্ত্রী কারোর সঙ্গে জেনায় লিপ্ত হয় নাই, কারোর সঙ্গে আপনার গোপন আলাপে চলে যায় নাই, তুমি যেটা ভাবছো এটা মিথ্যা কথা, এটা তোমার ধারণা, কিন্তু তোমার স্ত্রী হচ্ছে আপনার তোমার স্ত্রী হচ্ছে নির্দোষ, এর কোনো অপরাধ নাই, এ কোনো গুনার কাজ করে না। কাহিন যদি এতটুকু বলে যদি হাতটা চালিয়ে লক করে থেকে যায়, কথাই ছিল, কিন্তু কাহিন তো লক করে থাকলো বা আর বের লাগিয়ে দিল, উল্টা করে দিল। যদি এখানে স্তব্ধ থেকে যেত তাহলে ঠিক ছিল, কিন্তু আর একবার হাত চালাতে শুরু করে দিলে ওই মেয়েটা দিনটা তোমার হাতটা এবার চালা চালাবে। এবার স্বামীটা হি করে হাসছে, তাহলে পালিয়ে চলে যাবো আমি, এত খুব ভুল ভাবি, তুই কি যে ভুল ভাবলো ওকে, এত খুব জ্বালা স্ত্রীকে হবে। তো বলছে না, তাহলে দিল। এবার কাহিনী ওই আপনার হিন্দার ভাই, আপনারা একটু আগে আসবেন, পিছনে লোক অনেক খালি আছে, জায়গা বসার জায়গা পাচ্ছে না, তো মেহেরবানি করে একটু আগে আসেন। আল্লাহ রাস্তে আসে আসেন ভাই, আল্লাহ রাস্তে আগে আসেন, আগে আসেন, ওই যে পেছনে আসেন দেখেন, আসেন আসেন আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আগে আসেন ভাই, ওই কষ্ট করে দাঁড়িয়ে আছে ওনারা, আগে আসেন ভাই, এ ভাই তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি দেখেন সময় নেই, আবার আগে আর পনেরো মিনিট আছে ইনশাআল্লাহ, আলোচনা করবো। আগে আসেন ভাই, আসেন। ও ভাই এই যে ফাঁকা আছে, আরে ভাই এদিকে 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 জায়গা আছে এদিকে, অত কষ্ট করেছিলেন ভাই, দুঃখ লাগছে আমার। কি বলছিলাম যে এবার হাত চালিয়ে দিল, হাত চালিয়ে দেওয়ার পর এবার বলছে, হিন্দা শুনে নাও, আমি তোমার হাতটাকে চালালাম, চালাতে গিয়ে আমি কি দেখতে পেলাম শুনে নাও। যখন আমি হাতটা চালাতে গেলাম তো আমি দেখতে পেলাম তোমার গর্ভে একটা সুসন্তান আসবে, যেই সন্তানটা রাজা বাদশা হবে, রাজা হবে, ওকে সারা পৃথিবীর মানুষ চিনবে, এমন একটা মহামূল্যবান লোক হবে যেই লোকটা তোমার পেট থেকে আসবে। যেমন এই কথা বলা, এবার এইবার হিন্দা তো কাঁদছিল তো, ইয়ে হাসছে ফের ইয়ে হাসছে দুজনে। তখন এবার হিন্দার স্বামী এবার বলছে, কি ব্যাপার, চলো বাড়ি, যে তোমার চাক্কা শেষ, খুব পায় করবো আমরা, আর তোমার বাড়ি যাবো। যে দেখো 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 দেখো, করিও না করিও না, আমার শোনা করিও না, আমি তোমাকে না আগে সে মানুষ হ্যাঁ মানে ডিস্টার্ব করবো না। বলছে কত দেখাতে হবে না, খুব হয়েছে। তো তুমি কেন যাবে না? এবার পেঁচটা উল্টা হয়ে গেল। এতক্ষণ বুঝালো যে ভাত খাবে কি খাবে না, সংসার নেবে কি নেবে না। তো এবার হিন্দা বলছে আমি তোমার ভাত খাবো না। এবার উল্টা হয়ে গেল। এতক্ষণ বললে যে না বল আমি তোর ভাত খাওয়ার তো সংসার নেব না। এবার হিন্দা উল্টা বলছে স্বামী আমার, আমি তোমার সংসার করব না, আমি তোমার ভাত খাবো না, আমি সংসারে যাব না, আর স্ত্রী হিসাবে আমি থাকতে চাই না। এবার স্বামী আর ফেরু আপনার হাত জোর করে বলছে ওরে হিন্দা, আর তুই আমার বদলা নেওয়ার চেষ্টা করিস না, যা হয়েছে বাদ দে বাদ দে, আর এগুলো করতে হবে না। জিতে পারিও ধরে নিয়েছে, মেয়ে ছেলে জিতকে থাকে থামায়, কে আগে থামাবে? একজন দার্শনিক বলছে মেয়েরা প্রতিদিন সাত হাজার কথা বলে আর ছেলেরা পাঁচ হাজার কথা বলে। ওই জন্য সাবধান, জীবনের মেয়েদের সঙ্গে তর্ক করবে না, তা আপনার বারোটা বাজিয়ে দেবে। দিন মানে সাত হাজার কথা বলে, আপনি পাঁচ হাজার। ফের আবার বাড়িতে থাকে, বাড়িতে থাকে না, বাড়িতে থাকে, আর আপনি বাইরে বন্ধুর সঙ্গে হ্যান ত্যান সঙ্গে গল্প করে গল্প করে শেষ করে দিলে আপনার পাঁচ হাজার শেষ। এখন আপনি বাড়িতে জিরো পয়েন্টে, আর সাত হাজার কথা নিয়ে আছে, আপনাকে হুনার দিবে কি দিবে না? আপনাকে সাবধান। দার্শনিক বলছে ওই মেয়েটার কাছে সাত হাজার কথা আছে, তোমার কাছে পাঁচ হাজার বারো হাজার বারো তুমি খরচ করে দিয়েছো। সাবধান, মেয়েটার সঙ্গে সাবধানে কথা বলবে। একবার ইয়ার কি ঠাট্টাম করতে গিয়ে উল্টা পাল্টা কাজ করবে না, নয়তো তোমার সংসারেও বারোটা বাজাবে বাজাবে। তো ঠিক হিন্দা বলছে আমি মানবো না, মেনে তোমাকে নেব না। তো বলছে কি বল? এই জন্য নেব না, আমাকে কাহিন বলেছে আমার পেটে নাকি সন্তান হবে, ওই সন্তানটা হবে বীর যোদ্ধা, একজন বাদশা হবে। আর ওই বাদশা যদি হয়, আর আমি তোমাকে চিনি, তোমার ক্যাথায় আমি থেকেছি, তোমার বিছানায় থেকেছি, তোমার মতো কার পুরুষ স্বামী দ্বারা কোনোদিন সন্তান হবে না, এটা কোনোদিন হতে পারে না। তো আল্লাহ দেখেন জিনিসটাকে উল্টে দিলেন। তো উল্টাতে উল্টাতে তালাক তো দিলেন দিলেন। এরপরে বিশ্বনবীর চাচা আবু সুফিয়ানের সঙ্গে হিন্দার বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে গেল। এরপর সম্পর্ক খালাস হয়ে গেল। তার মানে ওখানে তিনি ইসলাম গ্রহণ করলেন, মুসলিম হয়ে গেল, মুসলিম হয়ে গেলেন, দিন পেয়ে গেলেন। জিসকো হেদায়েত মিলে উসকো সব কুছ মিলে। কিন্তু হেদায়েত আমরা আল্লাহকে চাইতে পারি না, দুনিয়ার সব কিছু চাইছি, কি চাইবো আল্লাহর কাছে? আর একটা কথা বলে আমি আমার মেন পয়েন্টে চলে যাবো, আর একটা কথা বলে মেন পয়েন্টে চলে যাবো। আমরা কি চাইবো আল্লাহর কাছে এখন পর্যন্ত বিবেচনা নেই। সংসারে পড়ে আছি, টাকার দরকার, বাড়ির দরকার, ছেলে মেয়ে কথা শুনি না, এ নিয়ে পড়ে আছেন। আপনার মূল জিনিসটা যে চাওয়ার, এটা আপনি চাচ্ছেন না, হেদায়েত চান। রাবিয়াকে, রাবিয়া একজন একজন সাহাবী, রাবিয়া বিন কাব এমন একজন সাহাবী আল্লাহ রাসূলের খিদমত করে, যেমন আনাস খিদমত করতেন ঠিক তেমনি ভাবে রাবিয়া বিন কাব আল্লাহ রাসূলের খিদমত করতেন। তো একদিন রাবিয়া একটা মানে চেষ্টা করলো, কি জানেন, রাবিয়া বলছে যে এক কাজ করি, এই আজকে রাত্রে আল্লাহ রাসূল তাহাজ্জুদ উঠবে তো, তা আমি আল্লাহ রাসূলের খাটের তলায় ঢুকে যাই, বলছে তো যেমনই আল্লাহ রাসূল উঠবে আমি পানি লোটা আগিয়ে দেবো, তাহলে আমার খিদমত করা হলো আমার। ওই নিয়াতেও ঢুকে গেছে। আর আল্লাহ রাসূল রাত্রে উঠে গেছে, রাত্রে যেমন উঠে গেছে, তো উঠে যাওয়ার পর লোটা ধরবে কি এদিক পাঠান করে রাবিয়া এ রাবিয়া, রাবিয়া, কি ব্যাপার, তুমি বাড়ি যাওনি? আল্লাহ রাসূল বাড়ি যায়নি। কেন যাওনি? বলছে আল্লাহ রাসূল আপনার আপনি রাত্রে উঠবে জানি তো, ওই জন্য লোটাটা নিয়ে এসেছি, তো লোটাটা দিব, আপনি হুজুর করবেন, তাহাজ্জুদ করবেন, এই জন্য আমি যাইনি, পানি আগে দিব আপনাকে। ও রাবিয়া, আল্লাহ রাসূল এই রাবিয়ার গুণ দেখে এত আনন্দিত হলেন, এত আনন্দিত হলেন, তিনি কি করলেন, রাবিয়া রে, তুমি আমার খিদমত করার জন্য, তুমি আমার খিদমত করার জন্য তুমি আমার বাড়িতে থেকে গেছো, যাও নাই, তুমি হয়তো রাত জেগেছিলে, হয়তো তুমি আমার অপেক্ষায় ছিলে, আর তুমি আমাকে লোটা গিয়ে দেবে, তো আমাকে এত ভালো লেগেছে রে রাবিয়া, তো তুমি আজকের দিনে আমার কাছে কি চাইবে বলো? আল্লাহ রাসূল অফার দেখে, রাবিয়া তুমি আমার কাছে কি চাও বলো তো, তুমি তোমার এই মুগ্ধ, তোমার এই গুণ দেখে আমি খুব খুশি, তুমি বলো কি চাও, যেটা চাইবে সেটা দেখে কি চাও তো। এবার রাবিয়া ভাবছে, আহারে আল্লাহ রাসূল আমাকে সুযোগ দিয়েছে, যেই সুযোগটা তো হাতছাড়া করা যাবে না, এটা কখনোই হাতছাড়া করা যাবে না, তো কি চাইবো কি চাইবো কি চাইবো? হঠাৎ করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি জান্নাতে থাকতে চাই। এবার আল্লাহ রাসূল মুস্কি হাসিনা বলছেন, রাবিয়া কে তোমাকে এটা ভাবালো জান্নাতের কথা? এবার রাবিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ভাবাই নাই, আমি মালধনের চিন্তা করলাম না, কারণ এগুলা দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আমি আপনার সঙ্গে জান্নাত যদি পেয়ে যাই তাহলে আমার পুরো জীবনটা ধন্য হয়ে যাবে। অথচ রাবিয়ার জীবনে আপনি তদন্ত করুন, রাবিয়া ছিলেন একজন গরিব সাহাবী, যেই সাহাবীর ভালো বাড়ি ছিল না, ভালো পোশাক ছিল না, তিন বেলা ঠিক মতো খেতে পারতে না। ওই সাহাবী তো বলতে পারছেন, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার, আপনি আমাকে আহার দেন, আমি ঠিক মতো খেতে পাই না, এটাই যদি আপনাকে দেন আমি সন্তুষ্ট হয়ে যাব। তিনি বলতে পারতেন, ইয়া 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 রাসূলুল্লাহ, আপনি আমাকে সুন্দর একটা বাড়ি দেন, আমার বাড়ি নাই। তিনি চাইতে পারতেন। তিনি তো বলতে পারতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভালো বিছানা পোশাক দেন, কিন্তু তিনি চাইলেন না। চাইলেন তো কি চাইলেন, এত অভাবী হওয়ার পরেও তিনি আল্লাহ রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই, তোমার মতো দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না, দেখা দিও ও গো নবী, ছুটে যাইও না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রাসূল আর পাবো না, তুমি যে আল্লাহর ভালোবাসা, তোমার জন্য করি গো আশা, তুমি যে আল্লাহর ভালোবাসা, তোমার জন্য করি গো আশা। তুমি বিনা তুমি বিনে সাফাত হবে না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। আমরা যে জগৎবাসী ছিলাম আমরা বনবাসী, তোমাকে পাইয়া রসুল পেয়েছি সান্ত্বনা, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না, তোমার মতন প্রিয় নবী আর পাবো না, তোমার মতন প্রিয় রসুল আর পাবো না। তাহলে আমাদের কাছে কি চাইতে হবে? হেদায়েত। হেদায়েত ব্যাপারে আরো লম্বা আলোচনা আছে। বিশ্বনবী পর্যন্ত হেদায়েত দিতে পারে না, যদি দিতেই পারতেন তার তার চাচা আবু তালেবকে দিতে পারতেন, তিনাকেও পারে নাই। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। তো আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তুমি যাকে ভালোবাসো তাকে হেদায়েত দিতে পারো না, তুমি হেদায়েত তোমার ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারো না, বরং আমি যাকে হেদায়েত দিব সেই হেদায়েত পাবে। আমি যদি হেদায়েত না দিই তাহলে হেদায়েত সে পাবে না। যদি হেদায়েত দিতে পারতো। ভাই লিখেছেন কাগজে না এমনি চালিয়ে দিয়েছেন? দান দান আসেনি, একটা এসেছে, আসেনি। দেখেন, তবে আমার একটা অনুরোধ থাকবে, দেখেন দান নিব ফাঁকে, তাহলে আলোচনা করব। এখনো আমার কাছে এই কটা চলবে, কটা চলবে? দশটা, দশ কম দশটা, তাহলে কুড়ি মিনিট, কুড়ি মিনিট, তা কুড়ি মিনিট আছি আমি আর আর কুড়ি মিনিটে দুইটা আমার যেটা ভাইরাল গজল সেটা শোনাবো, আর পালিয়ে যায় তাহলে আমি শোনাবো। তো যাইছে যদি থাকে তাহলে আমি শেষ মুহূর্ত শোনাবো ইনশাআল্লাহ। যারা অনেকেই বসার জন্য শোনার জন্য বসে আছেন আমি বুঝতে পারছি, তো শোনাবো, কিন্তু মেল টার্গেট মেল। এই যে মাদ্রাসার জন্য তো আজকে আপনি আলোচনা শুনতে পাচ্ছেন, তাই না? মাদ্রাসা আছে বলে তো আলোচনা আপনি শুনতে পেলেন, মাদ্রাসা আছে বলে তো বক্তা, আমি তো আর স্কুল থেকে তৈরি হয়নি, মাদ্রাসা থেকেই তৈরি হয়েছে, কি বলেন? বলে আপনাকে বিদায় শোনাতে পারছি। এই মাদ্রাসার মতন বাগান আপনাদেরকেই দেখভাল করতে হবে। তিসিলিয়া মাদ্রাসা বলছে এটা, তাই তো? তিসিলিয়া। তো একজন এক হাজার টাকা দিয়েছেন, ভাই পালিয়ে যাবেন না, অন্য পায়ে ধরতে পায়ে ধরে যে এটা পারেন। এটা হচ্ছে জি, এটা এক হাজার কে দিয়েছে? গণেশ সিংহ, তিনি এক হাজার টাকা দিয়েছেন।
ফুল চাল দিয়েছেন কত? আছে কি ভাই? আছে কই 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 বাবজি কে দেব? কে কে কোথায় আছে ভাই? কে পাঁচশো টাকা কে দিয়েছে? কই আসেন তো দয়া করে দিকে ভাই। কই? ও চাচা আছে, ওই চাচা দিয়েছে। আচ্ছা চাচা, আর এক হাজার টাকা দিয়েছে না? ও চাচা পাঁচশো টাকা দিলেন।
ছেলেরাকে দিয়ে ভিতরে চাদর দিয়ে কালেকশনটা করান যারা দায়িত্বে আছেন।
চাচা এক হাজার টাকা জোড়া হওয়া যাবে, এক হাজার টাকা জোড়া, এক জোড়া এক জোড়া। তাহলে ভালো হতো। আমাকে সাহায্য করলেন, আপনি বাকি রেখে দিচ্ছি, বাকি পাঁচশো টাকা বাকি রেখে দিচ্ছি। আপনি এক মাস পর দু মাস পর আপনার দিতে মসজিদ কি বলতে চান? আরে পরে দেবেন, গরু দিয়ে না দরকার হলো জি কিনেন তো থাকবে জি চারশো টাকা দিলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি নামটা লিখলেন, একশো টাকা এক হাজার টাকা দিলেন, এখানে এক হাজার টাকা দিয়েছেন। দেখেন কোন আল্লাহর বান্দা।